বহরমপুর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজ বহরমপুরের চুয়াপুরে এক অনুষ্ঠান বাড়িতে কর্মী আয়োজন করা হয় উপস্থিত ছিলেন অধীর চৌধুরী বিধায়ক মনোজ চক্রবর্তী সহ কংগ্রেসের নেতৃত্বরা মূলত লোকসভা নির্বাচনে কি হবে রণকৌশল দলের কর্মীরা কিভাবে তাদের দায়িত্ব পালন করবেন সেই নেই আজ এই কর্মীসভায় আলোচনা হয় অনুষ্ঠান শেষে চৌধুরী বলেন কেন্দ্রীয় বাহিনী মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে এবং ভোট দেওয়ার জন্য আশ্বস্ত করছে কিন্তু শাসক দল এটা অভিযোগ করছে যে কেন্দ্রীয় বাহিনীকে হুমকি দিচ্ছে এবং এটা রাজ্যের সম্মান হানি হচ্ছে কি বলবো রাজ্যের সম্মান নিয়ে মমতা ব্যানার্জি কখনো ভাবে বলে তো আমার মনে হয় না যদি ভাবতো তাহলে গত পঞ্চায়েত নির্বাচনে এ বাংলায় এক কোটি ছিয়াত্তর লক্ষ মানুষকে নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ দেওয়ার ইতিহাস তৈরি না গত পঞ্চায়েত নির্বাচনে এই বাংলায় বিশ হাজার আসনে তৃণমূল পার্টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি ভোটের দৌলতে বাংলার মুখ্যমন্ত্রী হলেন তার নেতৃত্বে এ বাংলায় গরিব মানুষরা ভোট দিতে পারল না এই যিনি কীর্তি তৈরি করেছেন এই কলঙ্ক যিনি বাংলার জন্য তৈরি করেছেন তিনি হচ্ছেন একজন কলঙ্কিনী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাই আমাদের দাবি ছিল প্রথম দিন থেকে পঞ্চায়েত নির্বাচনের পর প্রথম দিন থেকে আমাদের দাবি বাংলার পশ্চিমবঙ্গ সরকারের যে পুলিশ পশ্চিমবঙ্গ সরকারের যে প্রশাসন সম্পূর্ণটা তৃণমূলীকরণ হয়ে গেছে অতএব তাদের উপরে ভরসা করে আমরা ভোট করতে চাইছি না কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে কেন্দ্রীয় বাহিনীর উপর নির্ভর করে আমরা ভোট করতে চাই এই বাংলার পুলিশের যারা উপরস্থলের অফিসার আছে যারা সরকারি দলের উপর অফিসার আছে তারা সমস্ত উর্দিধারী তৃণমূলের নেতা তাই তাদের নেতৃত্বে ভোট আমরা করতে চাই না কেন্দ্রীয় বাহিনী আপনারা বিশেষ ব্যবস্থা নেবেন আজকে আমাদের সেই দাবিতে কেন্দ্রীয় বাহিনী যদি বাড়ি বাড়ি গিয়ে ভোটারদেরকে আশ্বস্ত করে যে আপনারা ভোট দেবেন কোনো ভয় নেই এর থেকে সুখবর বিরোধী দলের একজন কর্মী হিসাবে আর হতে পারে না আমি চাইব আগামী দিনে তাদের এই তৎপরতা কেন্দ্রীয় বাহিনীর আরও বাড়ুক কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা যত বাড়বে তত মানুষের আস্থা বিশ্বাস অর্জন করা সম্ভব হবে তত বাংলার মানুষ বেশি বেশি করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করার মধ্য দিয়ে ভোট দানে তারা নিজেদেরকে সংযুক্ত করতে পারবে এবং এই ভোট দানের মধ্য দিয়ে তারা যে নাগরিক অধিকার যে সাংবিধানিক অধিকার যে জন্মগত অধিকার স্বাধীন নাগরিকের অধিকার তারা খুইয়েছিল গত পঞ্চায়েত নির্বাচনে সেই অধিকার তারা ফেরত পাবে আমি মনে করি রাজ্যের সম্মান বাড়ছে কারণ গণতন্ত্র ফিরছে গণতন্ত্রের প্রক্রিয়া ফেরা মানে রাজ্যের সম্মান বাড়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রাজ্যকে লুট করতে চাইছে আর্থিকভাবে রাজনৈতিকভাবে নির্বাচনে সব কিছুতে লুট করতে চাইছে সারা বাংলা জুড়ে লুটের যে ছুট বাংলার মুখ্যমন্ত্রী দিয়েছে এই ঘটনার মধ্য দিয়ে সেই প্রক্রিয়া বন্ধ হলে বাংলার গর্ব বাড়বে আমরা সবাই গর্বিত হবে বাংলার মুখ্যমন্ত্রী আপনি আপনি আপনার সম্মান নিয়ে বসে থাকুন আমরা সবাই গর্ব অনুভব করব